আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাইতেছি একটা কবুতরের দাপড়ি খাঁচা, অনেকদিন পরে দেখাইতেছি। এই খাঁচাটা মোটামুটি সুন্দর করা হয়েছে। খাঁচাটা লম্বা দেওয়া আছে ছয় ফিট, এই দেখেন ছয় ফিটের ভিতরে দুইটা রুম করা হয়েছে। এই দরজাগুলি দেখেন, যারা নর্মাদি আলাদা আলাদা পালন করতে চান তারা এরকম ছোটোর ভিতরে নিতে পারেন। এই যে উপরে একটা বক্স ট্যাবলেট দেওয়া আছে, বরাবরের মতো আমরা খাঁচাটা হোল করে বানিয়েছি প্রতিবারের মতো, এবং নাট ফিটিং সিস্টেম করা হয়েছে। এই খাঁচাটা দেখেন, এই যে উপরে সেফটি দেওয়া আছে, এরপরেও ফয়েল পেপারটা দেওয়া হয়েছে। দেখেন বিভিন্ন ধরনের কালারের, এই কালারটা নতুন ফয়েল পেপার বাইরে আসছে, যেন তাপমাত্রা না লাগে কবুতরের জন্য সিস্টেমটাও করা আছে। দেখেন দুই রুমের জন্য একটা বক্স ট্যাবডোর, এই এই ট্যাবডোটা দুই সাইড দিয়ে সিস্টেম করা আছে। দেখেন উপর দিয়েও চাইলে ছাড়তে পারবেন, নিচ দিয়েও ছাড়তে পারবেন। চাইলে আপনার এরকম বক্স ট্যাবলেটগুলোর ভিতরে কবুতরের বাচ্চাও পালতে পারবেন এভাবে আটকায়া। এই খাঁচাটার টিন দেওয়া আছে, দেখেন টিনটা দেওয়া আছে, খাঁচার লগে মিসিং করা কালার, ইন্ডাস্ট্রিয়াল টিন দেওয়া আছে। খাঁচাটা থাকবে ছাদে, যার কারণে এই যে পর্দার সিস্টেম করা আছে যেন বৃষ্টি বাসটা সিটের ভিতরে না যেতে পারে, এই জন্যই পর্দার হুক লাগাই দিয়েছে, উনি পর্দা লাগাই নেবে।
বন্ধ করেন, বন্ধ করেন।
এই যে উপরে পকেট দেওয়া হয়েছে মোটামুটি তিন চারটাই, দেখেন যত বড় কবুতরই হোক ঢুকতে পারবে। চার যদি উপর দিয়ে না ঢোকান তাহলে এভাবে আটকে রাখবেন, আটকে এখানে তালা মারা রাখতে পারবেন, এটা সাইডে রাখলে হবে। আর যদি এটা এটা আটকায় উপর দিয়ে ছাড়তে পারেন তাও পারবেন। আর যদি কোন কবুতর ঢুকাইবেন এবং বাই করবেন তাহলে এই যে পিছে তার আছে, ঝুলন্ত তারগুলি, যে তারগুলি, এই তারগুলো শুধু আপনারা বাইন্দা দিলেই হবে উপরে উঠায়। দুই রুমের জন্য দুইটা খাবার বাটি দেওয়া আছে, দেখেন এই দেখেন এরকম খাবার বাটিগুলো দুই সাইড দিয়া কবুতরে খাইতে পারবে। দুই রুমে দুইটা দেওয়া আছে। আর যদি কোন যে আপনারা নর্মালি আলাদা পারবেন না, মাঝখানে পার্টিশনটা খুলে রাখলেও পারবেন। যদি কবুতরে পায়খানা করে তাহলে ডাইরেক্ট ছাদে পড়বে না, নিচে টেরে দেওয়া আছে। দেখেন টেরে সব হ্যান্ডেল দেওয়া আছে, ভালো মানে মোটা শীট দিয়ে টেরে বানানো হয়েছে। এই খাঁচাটা ফুল কমপ্লিট আছে, এটার ভিতরে কোনো ঘাটতি নেই, সব কিছু মোটামুটি দেওয়া আছে। নিচে টেরে আছে, উপরে টিন আছে, বক্স ট্যাপডোর আছে, খাবারের বাটি আছে। এই খাঁচাটা তারের গ্যাপ দেওয়া আছে দেড় ইঞ্চি, ওজন কমানোর জন্য দেড় ইঞ্চি গ্যাপ দিয়েছে। দেড় ইঞ্চিতে কবুতরের অসুবিধা হয় না।
একটা দাগ দিস, লাভাটা ধরে দাগ দিস.
এই যে স্ক্র্যাপ দেওয়া আছে পয় পরিষ্কার করার জন্য টেরে, এভাবে টান দিয়ে পরিষ্কার করতে পারবেন। এই নাটগুলি পাট পাট খুলে রেখে দিতে পারবেন। এই খাঁচাটা টিনের পানি যাবে পিছনে, চাইলে আপনার সামনে ফালাইতে পারবেন, ওই সিস্টেমটাও করা আছে। এই বক্সটার উপরে দুইটা তালা মারতে পারবেন, এই একটা, এই একটা, দুইটা। আপনাদের পিছন সাইডটা আমি দেখাইতেছি। চাইলে যে খাবার বাটিগুলো আপনারা আলাদা নিতে পারবেন, এই স্ক্র্যাপ আলাদা নিতে পারবেন, টেরে আলাদা নিতে পারবেন,
মোবাইলের কথা দোয়া গেছে।
কিন্তু অর্ডার দিতে হবে, অর্ডারের মাধ্যমেই আপনারা পাবেন। অর্ডার ছাড়া কোনো খাঁচা আমাদের কাছে পাবেন না, কোনো মেটাল পাবেন না। এই যে এসএসের হ্যান্ডেল দেওয়া আছে টেরের ভিতরে, এই খাঁচাটা লম্বা আছে ছয় ফিট, পাশে আছে তিন ফিট আর উচ্চতা আছে সাড়ে তিন ফিট। এই দেখেন পায়াটা, পায়া আছে দেড় ফিট, ছয় ইঞ্চি নিচে টেরে লাইন করা হয়েছে। একটু নিচে দেওয়ার কারণ হলো দুর্গন্ধটা যেন উপরে না ওঠে, কারণ বৃষ্টির দিনে অনেক সময় দুর্গন্ধটা উপরে ওঠে অথবা কবুতরে পায়খানা খেয়ে ফেলে মুখ দিয়ে। এটা চারটে আড্ডা দিতে পারবো, চাইলে আপনারা, আমরা তিন আড্ডা সিস্টেম করে দিয়েছি, চাইলে দশ ইঞ্চি পর পর চারটে আড্ডা দিতে পারবে। এটা চার আড্ডার খাঁচা। আমরা এই খাঁচাগুলো বিক্রি করি রং, এই খাবার বাটি, টেরে, টিন এগুলি বাদে কেজি হিসাবে। এই খাঁচাটা যাবে আশুলিয়া, ঢাকা আশুলিয়া এলাকায়। ইনশাল্লাহ মিনি পিক আপের মাধ্যমে আমরা পাঠিয়ে দেব। তো বন্ধুরা, এই ধরনের খাঁচাগুলো যদি আপনাদের লাগে তাহলে আমাদের কাছে আপনারা ফোন দিয়ে অর্ডার করে নিতে পারবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বানাই সত্যি।